হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে রাশিয়ার একটি আকর্ষণীয় জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বর্তমানে বাংলাদেশ এবং রাশিয়ার যে শ্রম বাজারগুলো ছিল সেই শ্রম বাজারটি আবারও শিথিল হচ্ছে, মানে উন্মুক্ত হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা গার্মেন্টস কিছু সুইং অপারেটরের পাশাপাশি আরও বেশ কিছু জেনারেল ওয়ার্কার, মানে অন্যান্য কিছু সেক্টরের জন্য জেনারেল ওয়ার্কারের পদের জন্য কিছু কাজ হাতে পেয়েছি। তো এটা কি ধরনের কাজ সেই সংক্রান্ত ব্যাপারে আমি এখন আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে রাশিয়ার বিভিন্ন শহরে জেনারেল ওয়ার্কার পদে বেশ কিছু কর্মী নিয়োগ চলছে। তো কর্মীগুলো তিনটি ক্যাটাগরিতে আমরা ভাগ করছি। জেনারেল ওয়ার্কারের ক্যাটাগরির মধ্যে তিনটা ক্যাটাগরি আছে। সেটা হচ্ছে প্রথম যে ক্যাটাগরি সেটা হচ্ছে সুপার শপ। সুপার শপ আপনারা তো জানেনই সুপার শপ কাকে বলে, মানে একটি বিশাল বড় একটি দোকান থাকে আর এইটার মধ্যে সমস্ত যাবতীয় যা কিছু আছে সব কিছু পণ্য পাওয়া যায়, এটা কি সুপার শপ বলে। আর বাংলাদেশে যেমন ধরেন আপনার ইউনিমার্ট বা স্বপ্ন, এই ধরনের ক্যাটাগরিকেই সুপার শপ বলা হয়। তো সুপার শপের জেনারেল ওয়ার্কার, এখন জেনারেল ওয়ার্কারের কাজ কি? জেনারেল ওয়ার্কারের কাজ হচ্ছে লোড আনলোড, ক্লিনিং এবং প্যাকেজিং। এই তিন ক্যাটাগরির মধ্যে জেনারেল ওয়ার্কারের যে কোনো কাজ হতে পারে। আচ্ছা, এখন আমি কিন্তু প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি যে এটা রাশিয়ার যে কোনো প্রদেশে হতে পারে, শুধুমাত্র মস্কোতেই হবে এমন কোনো কথা এখানে নাই, পুরো রাশিয়ার মধ্যে যে কোনো জায়গায় হবে। সুপার শপও যে কোনো সুপার শপ হতে পারে। আচ্ছা, ফ্যাক্টরি, দ্বিতীয় যে ক্যাটাগরিটা সেটা হচ্ছে কি ফ্যাক্টরি। ফ্যাক্টরি বলতে আপনার chocolate factory, biscuit factory, recycling factory, furniture factory, বিভিন্ন ক্যাটাগরির ফ্যাক্টরি হতে পারে। মানে আপনি যদি এটা মনে করে রাখেন যে আপনি আমাদের কাছে ফাইল জমা দিবেন এবং আমরা আপনাকে বিস্কিট বা জুস বা চকলেট ফ্যাক্টরিতেই আমি ঢুকাইতে পারবো, তাহলে আসলে এই ধরনের ভ্রান্ত ধারণা থাকলে আপনারা আমাদের কাছে ফাইল জমা দিয়েন না। কারণ এখানে আমি আপনাদেরকে বলে দিয়েছি যে ফ্যাক্টরি, এখানে কিন্তু আমি আপনাদেরকে ফ্যাক্টরির নাম উল্লেখ করিনি। কেন? কারণ ফ্যাক্টরি যে কোনো ফ্যাক্টরি হতে পারে। কি কি ধরনের ফ্যাক্টরি হতে পারে এটা আমি আপনাদেরকে এখন বলে দিয়েছি। এটাও রাশিয়ার যে কোনো শহরে হতে পারে।
তৃতীয় যে কাজগুলো সেটা হচ্ছে রেস্টুরেন্ট। আপনারা জানেন রাশিয়াতে প্রচুর রেস্টুরেন্ট আছে। তো রেস্টুরেন্টের জন্য রেস্টুরেন্ট এবং হোটেল এই দুইটা কিন্তু দুই ক্যাটাগরির জিনিস। হোটেল হচ্ছে গিয়ে আবাসিক হোটেল, এক ধরনের আবাসিক হোটেল থাকে শুধুমাত্র থাকার জন্য। আর hotel and restaurant হচ্ছে যেখানে আপনি থাকতেও পারবেন, আবার চাইলে এসে খেয়ে চলেও যেতে পারবেন, এটাকে বলে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আর শুধুমাত্র হোটেল যেটা, সেটা তো আবাসিক হোটেল আমরা বলে দিব। আচ্ছা, রেস্টুরেন্ট বলতে যেখানে আপনার শুধু খেতে যাবেন, সেটা কফি শপের রেস্টুরেন্ট হতে পারে বা অন্যান্য কোনো রেস্টুরেন্ট হতে পারে। আচ্ছা, এইখানে আপনার এটাও আপনার রাশিয়ার যে কোনো শহরে হতে পারে। এই তিনটা ক্যাটাগরির মধ্যে শুধুমাত্র জেনারেল ওয়ার্কারের জন্য আপনাদের কোনো পূর্ব অভিজ্ঞতার প্রয়োজন নেই, কারণ এখানে কাজগুলো হচ্ছে আপনার ক্লিনিং করা, প্যাকেজিং করা এবং লোড আনলোড করা। লোড আনলোড বলতে আপনাকে বোঝাচ্ছি গাড়ি থেকে লোড আনলোড না, বোঝাচ্ছি যে অনেক সময় ওয়্যার হাউস থাকে না, ওয়্যার হাউস বলতে কি বুঝি? ওয়্যার হাউস হচ্ছে কি একটি গোডাউন, যেখানে আপনার কোম্পানির যে পণ্যগুলো থাকে জমাকৃতভাবে সেই স্থানটাকেই আপনার ওয়্যার হাউস বলে, যেটাকে আমরা বাংলায় বলতে পারি গোডাউন। তো এই ক্যাটাগরির কাজের জন্য জেনারেল ওয়ার্কারের জন্য কোনো পূর্ব অভিজ্ঞতার আপনাদের প্রয়োজন নাই। যারা পড়াশোনা কম জানেন বা যাদের কাজের অভিজ্ঞতা নেই, শুধুমাত্র তারাই এই কাজের জন্য আবেদন করতে পারেন। রাশিয়াতে আসলে বর্তমানে রাশিয়াতে যাওয়ার যেই টাকাটা লাগতেছে, এই টাকাটা আসলে রাশিয়ার তুলনায় অনেক কম। কারণ আমরা সৌদিতেও অনেক ক্ষেত্রে 5 লাখ 5.5 লাখ দিয়ে লোক পাঠাচ্ছি, ভালো কাজে পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। আমরা যদি ওইখান থেকে কমে পাই সেক্ষেত্রে আপনাকেও আমরা কমায় দিতে পারবো। তো যাই হোক, এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা যেতে পারছেন স্বপ্নের দেশ রাশিয়াতে। রাশিয়া পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় একটি দেশ এবং রাশিয়ার সাথে পৃথিবীর ইউরোপের অনেক রাষ্ট্রের বর্ডার আছে। আপনারা যারা রাশিয়াতে যাবেন তারা রাশিয়াতে কাজ করে ওইখান থেকে দীর্ঘ 2 বছর কাজ করলেন, অভিজ্ঞতা নিলেন, নেয়ার পর আপনারা চাইলে অন্য কোনো দেশের মধ্যে পরবর্তীতে মুভও করতে পারবেন। আচ্ছা, এই যে তিনটা ক্যাটাগরি নিয়ে আপনাদেরকে বললাম, সুপার শপ, ফ্যাক্টরি এবং রেস্টুরেন্ট, এই ক্ষেত্রে জেনারেল ওয়ার্কারের বেতন কত আসবে? আপনাদের এই ক্ষেত্রে যে কোনো পোস্টেই আপনি যান, আপনাদের বেতন স্কেলটা হবে 450 USD থেকে 500 USD-র মধ্যে, যেটা বাংলা টাকায় যদি আমি হিসাব করি 52,000 থেকে 58,000 টাকার সমপরিমাণ আপনাদের আসবে ওভারটাইম বাদে। এক্ষেত্রে কোম্পানি থেকে আপনাদেরকে আরও কিছু সুযোগ সুবিধা প্রোভাইড করছে, সেগুলো হচ্ছে আপনাদের থাকা খাওয়া এটি কোম্পানি প্রোভাইড করবে, কাজের যেই জায়গাটা আছে, থাকার যেই জায়গা আছে, আপনাদের থাকার জায়গা থেকে কাজের জায়গা পর্যন্ত যাতায়াতের যে ব্যবস্থা, ট্রান্সপোর্টেশনের যে ব্যবস্থাটা, এটা কোম্পানি থেকে আপনাদেরকে প্রোভাইড করা হবে। আপনাদের হেলথ ইন্স্যুরেন্স যেখানে আপনি ওইখানে যাওয়ার পর যদি অসুস্থ হন তাহলে এটা কে দেখবে? তো রাশিয়াতে যাওয়ার জন্য আপনাদেরকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। এই হেলথ ইন্স্যুরেন্সের সমস্ত খরচটাই কোম্পানি প্রোভাইড করবে। তার মানে এখানে আপনার নিজস্ব ব্যক্তিগত খরচ বাদে আপনার কোনো খরচ এখানে করতে হচ্ছে না। যেমন ধরেন আপনি যে টাকাটা স্যালারিটা পাচ্ছেন, এখান থেকে যদি আপনার খেতে হতো তাহলে আপনার টাকাটা কিন্তু কম আসতো। তো আপনি বেসিকই পাচ্ছেন 52,000 থেকে 58,000 টাকার মধ্যে। যদি আপনার চা সিগারেটের অভ্যাস না থাকে তাহলে পুরো টাকাটাই আপনার জমে থাকবে, কারণ কোম্পানি আপনাকে থাকা খাওয়া প্রোভাইড করতেছে। আচ্ছা, এক্ষেত্রে আমাদের লোক লাগবে প্রায় 100 জনের মতো। আচ্ছা, এখানে আপনাদের কি কি সুবিধা আছে সেটা আমি বলে দিয়েছি। এখন আরও কিছু প্রসঙ্গ আছে যেগুলো আমি আপনাদেরকে বলছি কি কি ডকুমেন্টস লাগবে। সেগুলো হচ্ছে, প্রথমে বলে নিচ্ছি, শুধুমাত্র পুরুষ যারা আছেন তারাই এই ক্যাটাগরির জন্য আবেদন করতে পারেন। যেহেতু আমরা মহিলাদের কোনো কাজ করি না, দয়া করে আমাকে কোনো মহিলা ফোন দিবেন না, মহিলাদের কাজ আমি করি না। শুধুমাত্র পুরুষ যারা আছেন, যাদের বয়স 18 বছর থেকে নিয়ে 47 বছরের মধ্যে আছে, শুধুমাত্র তারাই এই ভিসার জন্য আবেদন করতে পারবে। আচ্ছা, অভিজ্ঞতা মানে আপনি কোথাও কাজ করেছেন আগে, সেটা যে কাজই করে থাকেন না কেন, যদি কাজের অভিজ্ঞতা থাকে তাহলে আপনার অগ্রাধিকারটা একটু বেশি থাকবে। এমন হতে পারে না যে আপনি কোনো রেস্টুরেন্টে কাজ করছেন বা অন্য কোথাও কোনো ক্লিনিকের কাজ করছেন বা কোনো অফিসে কাজ করছেন, মানে জেনারেল ওয়ার্কারের কাজগুলো করছেন। সেক্ষেত্রে কেন বলছি যে একটা কাজের মধ্যে যখন একটা মানুষ থাকে তখন বাইরে গিয়েও সে এই কাজের চর্চাটা তার মধ্যে থেকে যায়। সেই হিসাবেই বললাম যে অভিজ্ঞদের ক্ষেত্রে অগ্রাধিকার বেশি থাকবে। ডিউটি কতক্ষণ হবে? ডিউটি টাইম হবে লেগে 8 ঘন্টা, 2 ঘন্টা থাকবে আপনার ওভার টাইম। আচ্ছা, ওভার টাইমের যে স্যালারিটা আসবে সেটা সেই দেশের শ্রম আইন অনুযায়ী আপনাদেরকে প্রদান করা হবে, যার কারণে আমরা ওভার টাইমের কথা বললাম না, শুধুমাত্র আপনাদেরকে বেসিকের কথাটাই বলে দিলাম। আচ্ছা, ন্যূনতম ইংলিশ। এখন দেখেন বর্তমানে বাংলাদেশের বা বিশ্বের যে পরিস্থিতি, তাতে দেখা যায় যে অনেক ক্ষেত্রে দেখবেন যে আমাদের মধ্যে যারা অশিক্ষিত আছে, অশিক্ষিত বলে আমি আসলে অপমান করছি না, মানে যারা পড়াশোনা কম জানে তারাও বেসিক ইংলিশ জানে, hi hello fine thanks how are you, মানে এই ধরনের কথাগুলো তাদের জানা থাকতে হবে। যারা আমাদের কাছে আপনার জেনারেল ওয়ার্কারের জন্য, রাশিয়াতে জেনারেল ওয়ার্কারের জন্য ফাইল জমা দিবেন, ন্যূনতম এতটুকু ইংলিশ আপনাদের জানা থাকতে হবে। কারণ আপনাদের যে কাজ, সেই কাজের জন্য আপনাদের হাই কোনো অথরিটির সাথে আপনাদের কথা বলতে হবে না, যাতে যেখানে আপনাদের অনেক ভালো ইংলিশ জানতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে থাকা খাওয়া কোম্পানি, এটা তো বলেই দিলাম, মেডিকেল খরচও কোম্পানি বহন করবে। 90 কার্য দিবসের মধ্যে ফ্লাইট হবে। 90 কার্য দিবসটা কখন? এখন আপনি আজকে আমাকে ফাইল জমা করলেন, করার পরে মেডিকেল করলেন, এখন মেডিকেলের রিপোর্ট আমার হাতে আসতে হবে, দেন আপনি পুলিশ ক্লিয়ারেন্সও করছেন, কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সটা আমার হাতে দিতে হবে। যখন আপনি এই সমস্ত জিনিসগুলো আমাকে দিবেন, দেওয়ার পরেই আমি গিয়ে আপনার কাজটা করতে পারবো। রাশিয়ার ক্ষেত্রে কি হবে? রাশিয়ার ক্ষেত্রে আপনাদের 20 কর্মদিবস, 20 কর্মদিবসের মধ্যে আপনারা আপনাদের অ্যাপ্রুভাল হাতে পেয়ে যাবেন। অ্যাপ্রুভাল বলতে আপনাদের কাজের যে কোম্পানি থেকে যে কাজের জন্য যে অ্যাপ্রুভালটা আসে, সেই অ্যাপ্রুভালটা ওই দেশের যে মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রি থেকে আপনার নামের উপরে একটি অ্যাপ্রুভাল হবে। এই অ্যাপ্রুভাল সহ আপনার সমস্ত ডকুমেন্টস যখন আমরা ফাইলটা সেট করে দিব, আপনি ফাইলটা নিজে জমা দিবেন, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে 100%। আর 90 কর্মদিবস, 90 কর্মদিবস বলতে আপনি সমস্ত ডকুমেন্টস আমার কাছে দেওয়ার পর 90 কর্মদিবস মানে সপ্তাহে 5 দিন, শুক্র শনি বন্ধ থাকে, তার মানে এই দুদিন কাজ হবে না, তাহলে সপ্তাহে 7 দিনের মধ্যে আমরা 5 দিন কার্য দিবস বলতে পারি। তার মানে এই 5 দিন করে ধরে আপনার 90 কার্য দিবসের মধ্যে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো। ভিসার মেয়াদ কত বছর থাকবে? ভিসার মেয়াদ থাকবে 2 বছর। এটা চাইলেই আপনি রিনিউ করে নিতে পারেন। কাজ যদি আপনি ভালো জানেন এবং কাজ যদি কোম্পানিকে ভালো করে দেখাইতে পারেন, কোম্পানি যদি আপনার কাজে সন্তুষ্ট থাকে, সেক্ষেত্রে আপনাকে কোম্পানি রিনিউ আবার 2 বছরের জন্য করে দিবে। আচ্ছা, পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন 1 বছর থাকতে হবে। যাদের পাসপোর্ট 5 বছরের, মানে ই পাসপোর্টও যারা জন্ম নিবন্ধন দিয়ে করেছেন তাদের 5 বছরেরই ই পাসপোর্ট হয়। ধরেন আপনার 4 বছর চলে গেল, তাহলে 1 বছর আছে, সেক্ষেত্রে আপনি 1 বছরের পাসপোর্টের মেয়াদ থাকা অবস্থায়ও আপনি এই ভিসার জন্য আবেদন করতে পারবেন। পাসপোর্টের পরে লাগবে হচ্ছে কি আপনার voter ID card. Voter ID card যাদের নেই, যারা পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে করেছেন তাদের অবশ্যই জন্ম নিবন্ধনের ইংরেজি কপি সাথে দিতে হবে। তারপর লাগবে হচ্ছে কি আপনার ছবি 35 by 45 mm, background সাদা, ল্যাব প্রিন্টের একটি 8 কপি ছবি লাগবে। এরপর হচ্ছে কি আপনার পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনার আমাদেরকে প্রদান করতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা একসাথে করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জেনারেল ওয়ার্কারের ভিসা নিয়ে আপনাদেরকে আশা করি রাশিয়াতে প্রেরণ করতে পারবো অতি দ্রুত। এই সমস্ত ডকুমেন্টসগুলোর মধ্যে আপনার মেডিকেল এবং পুলিশ ক্লিয়ারেন্সটা আপনাদের পেতে একটু দেরি হবে, কিন্তু এই মেডিকেল বা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আপনারা যখন আপনারা আসতে চান তাহলে সেক্ষেত্রে হবে কি, আমার কাছে ফাইলগুলো যারা আগেই প্রদান করবে তখন আমার কাছে ফাইল দেওয়ার আর কোনো অপশন থাকবে না, যার কারণে আপনারা সমস্ত ডকুমেন্টসগুলো আমাদেরকে দিয়ে ফাইলটি গুছায় রাখবেন এবং পুলিশ ক্লিয়ারেন্সটি যত দ্রুত পারেন হাতে পাওয়া মাত্র আমাদের কাছে পৌঁছে দেবেন। তো আপনারা যারা রাশিয়াতে গিয়ে জেনারেল ওয়ার্কারের ভিসায় গিয়ে নিজের দেশের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর এদিক ওদিক না ঘুরে বা আর চিন্তা না করে আপনারা রাশিয়ার জন্য ফাইল জমা করতে পারেন। রাশিয়াতে গিয়ে আপনাদের ভবিষ্যৎ কর্মসংস্থান ভালো করার জন্য বা আপনাদের ভবিষ্যৎ ভালো করার জন্য আপনারা অতি দ্রুত রাশিয়াতে যাওয়ার ব্যাপারে চিন্তা করতে পারেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।